আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চগড় জেলার ইতিহাস এবং পঞ্চগড় জেলার অজানা কিছু কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনি কি জানেন বাংলাদেশের এক কোনায় এমন একটি জেলা আছে যেটি তিন দিক থেকে ঘিরে আছে ভারত, যেখানে হিমালয় ছায়া এসে পড়ে আর চা বাগানের সুবাস মিশে আছে মাটির গল্পে? হ্যাঁ, আমি বলছি পঞ্চগড় জেলার কথা। আর শুনবো এর অতীত, ঐতিহ্য আর সংগ্রামের গল্প, একটু ভিন্নভাবে গল্পের মতো করে। প্রথমে আমরা প্রাচীন যুগ থেকে শুরু করব। অনেক বছর আগে যখন এদেশে রাজা বাদশারা শাসন করত, তখন পঞ্চগড় ছিল পুন্ড্রবর্ধন রাজ্যের অংশ। এখানে ছিল শক্তিশালী দুর্গ ভিতরগড়, মীরগড়, হোসেনগড়, রাজারগড় আর দেবেনগড়। এই পাঁচটি দুর্গ থেকেই নাকি নাম হয়েছে পঞ্চগড়, অর্থাৎ পাঁচটি গড়। ভিতরগড় ছিল এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন দুর্গ, যার ইতিহাস খ্রিস্টপূর্ব 400 বছর পর্যন্ত গড়িয়ে যায়। এই দুর্গগুলো শুধু ইট পাথরের নয়, বরং ছিল সাম্রাজ্য রক্ষার প্রতীক। মধ্যযুগ, পাল সেন থেকে মুসলিম শাসন, পরে এখানে শাসন করেছেন পাল ও সেন রাজারাও। সেন রাজাদের পরে আসে মুসলিম শাসকগণ। এই অঞ্চলে ইসলাম প্রচার শুরু হয় এবং নূতন সভ্যতার জন্ম হয়, মিশে যায় বিভিন্ন ধর্ম ও সংস্কৃতি। এখানে শুরু হয় বাহুত্ববিদ সমাজের বীজ বপন। ব্রিটিশ আমল নীল চাষ আর কৃষকের কান্না ইতিহাসের পাতায় নতুন অধ্যায়ে আসে ব্রিটিশ শাসন। পঞ্চগড় তখন ছিল ভারতের জলপাইগুড়ি জেলার অংশ। এ সময় ব্রিটিশরা শুরু করে নীল চাষ আর কৃষকদের উপর চলে নির্যাতন। কিন্তু পঞ্চগড়ের মানুষ চুপ করে থাকেনি। তেভাগা আন্দোলনে জমির ভাগ পেতে লড়াই করে বুক চেঁচিয়ে দাঁড়িয়ে যায় জমিদার আর সাহেবদের সামনে। 1947 দেশভাগ আর এই নতুন সূচনা। 1947 সালে ভারত ভাগ হয়। পঞ্চগড় তখন চলে আসে পূর্ব পাকিস্তানের অংশে। তবে এর যোগাযোগ, সংস্কৃতি, বাণিজ্য সবকিছুই ছিল ভারতের সঙ্গে মিশে থাকা। তিন দিক থেকে ঘেরা সীমান্ত পঞ্চগড় যেন এক অনন্য ভূগোলের নাম। এরপর আসে 1971 সালে সেই রক্তঝরা অধ্যায়, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ। পঞ্চগড় তখন শুধু একটি সীমান্ত শহর নয়, এটি হয় মুক্তিযোদ্ধাদের প্রবেশদ্বার। এখান থেকে বহু তরুণ পাড়ি জমায় ভারতে, প্রশিক্ষণ নিয়ে ফিরে আসে বন্দুক হাতে। বোদা, দেবীগঞ্জ, তেঁতুলিয়া, আটোয়ারি যুদ্ধের উত্তাপে জ্বলতে থাকে চারিদিক। পঞ্চগড়ের অনেক মানুষ শহীদ হন, তাদের রক্তে রাঙায় এ মাটি। 1984 নতুন জেলার জন্ম। 1971 বিজয়ের পর কেটে যায় কয়েক বছর। অবশেষে 1984 সালের 1 ফেব্রুয়ারি পঞ্চগড় জেলা হিসেবে প্রতিষ্ঠিত পায়। দিনাজপুর থেকে আলাদা হয়ে নিজের নাম নিয়ে মাথা তুলে দাঁড়ায় এই জেলা। পঞ্চগড় এখন শুধু ইতিহাস গর্ব নয়, এমন একটি উন্নয়ন আর সম্ভাবনার এক জেলাও বটে। সড়ক, বিদ্যুৎ, ডিজিটাল কানেক্টিভিটি বেড়েছে উল্লেখযোগ্যভাবে। পঞ্চগড় থেকে এখন সরাসরি ঢাকাগামী ট্রেন পঞ্চগড় এক্সপ্রেস চালু হয়েছে, যা প্রতিদিন দেশের বিভিন্ন জেলার সাথে সীমান্তকে সংযুক্ত করেছে।
এখানে গড়ে উঠেছে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান, পঞ্চগড় সরকারি কলেজ, মহিলা কলেজ ছাড়া আছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং সরকার ঘোষিত একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা রয়েছে। পঞ্চগড়ের চা শিল্প এখন রপ্তানি পর্যায়ে পৌঁছেছে। দেশীয় চাহিদা পূরণের পাশাপাশি পঞ্চগড়ের চা বিদেশে যাচ্ছে। এখানে বিসিক শিল্পনগরী গড়ে উঠেছে, যেখানে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা কাজের জন্য সুযোগ পাচ্ছেন। এছাড়াও পঞ্চগড় জেলায় প্রায় 200টির অধিক চা বাগান বর্তমানে স্থাপিত হয়েছে এবং এই চা বাগানগুলো মানুষ প্রতিনিয়ত পর্যটকরা যারা, তারা চা বাগানগুলো ভিজিট করতেছে। তেঁতুলিয়ার পর্যটন কেন্দ্র, কাচারি বাড়ি, ভিতরগড় দুর্গ সবই উন্নয়নের ছোঁয়া নতুন রূপ পাচ্ছে। শীতকালে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য পর্যটকদের ভিড় বেড়ে গেছে কয়েক গুণ। সরকার এখানকার পর্যটকদের নর্থ বেঙ্গল ট্যুরিজম হাব বানানোর পরিকল্পনা নিয়েছে। সীমান্তবর্তী জেলা হওয়ায় বিজিবি কাস্টমস কার্যক্রম জোরদার করা হয়েছে। বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি হচ্ছে ভারতের সঙ্গে। এছাড়া বাংলাবান্ধা জিরো পয়েন্ট একটি আকর্ষণীয় স্থান, যা মানুষ প্রতিনিয়ত এই এলাকা ঘোরার জন্য আসে। ইতিহাস আর সম্ভাবনার মিলন মেলা পঞ্চগড় একদিকে ইতিহাসের সাক্ষী, অন্যদিকে ভবিষ্যতের দিকে ছুটে চলা এক সম্ভাবনাময় জেলা। এখানে আছে গৌরব, গরিমা, সংগ্রাম, আবার আছে উন্নয়ন স্বপ্ন ও আগামীকাল। এই জেলার মানুষ আজও তাদের অতীতকে স্মরণ করে আর ভবিষ্যৎকে গড়ে তোলে মাথা উঁচু করে। সর্বশেষ কথা বলতে হয়, আপনি যদি বিশ্বাস করেন বাংলাদেশ, পঞ্চগড় বাংলাদেশের গর্ব, তাহলে ভিডিওটি একটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। কমেন্টে লিখে যান আমরা কবে আপনার জেলা নিয়ে video তৈরি করব, আপনার এলাকার ইতিহাস তুলে ধরব। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।